আসসালামু আলাইকুম। ফিলিপাইন ভাষা শিক্ষা ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিও থেকে শব্দ শিখুন আর ফিলিপাইন ভাষা বলুন। ফিলিপাইন শব্দ লালাকি বাংলা অর্থ মানুষ। লালাকি বাংলা অর্থ মানুষ। ফিলিপাইন শব্দ দুয়ন বাংলা অর্থ সেখানে। ফিলিপাইন শব্দ দুয়ন বাংলা অর্থ সেখানে। মেসা অর্থ টেবিল। মেসা অর্থ টেবিল। বাবায়ে অর্থ বালক। বাবায়ে অর্থ বালক। বাবায়ে অর্থ বালক। বাবয় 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 শুকর। বাবয় শুকর। বাবয় শুকর। কাবায়ু ঘোড়া। কাবায়ু ঘোড়া। কাবায়ু ঘোড়া। উলু অর্থ মাথা। উলু অর্থ মাথা। উলু অর্থ মাথা। তুপা অর্থ ভেড়া। তুপা অর্থ ভেড়া। তুপা অর্থ ভেড়া। লেকচুর অর্থ বক্তৃতা। লেকচুর অর্থ বক্তৃতা। লেকচুর বক্তৃতা। আন্তাস স্তর। আন্তাস স্তর। আন্তাস স্তর। বানা বিল। বানা বিল। বানা বিল। লামপারা বাতি। লামপারা বাতি। লামপারা বাতি। টিটিক চিঠি। টিটিক চিঠি। টিটিক চিঠি। সুলাত মেইল। সুলাত মেইল। সুলাত মেইল। আমরা যে মেইল করি ফিলিপাইনি ভাষা সুলাত বলে। বুলসা পকেট। বুলসা পকেট। বুলসা পকেট। বেতিস্তা। বেতিস্তা পোশাক। বেতিস্তা পোশাক। বেতিস্তা পোশাক। তাং প্রশ্ন। তাং প্রশ্ন। তাং প্রশ্ন। Tap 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 tap. Problem অর্থ সমস্যা। প্রবলেম অর্থ সমস্যা। প্রবলেম সমস্যা। তাজ্জাং পাজক। তাজ্জাং পাজক। তাজ্জাং পাজক। সেলিউ সিল। সেলিউ সিল। সেলিউ সিল। ইকাত তুমি। ইকাত তুমি। ইকাত তুমি। আনো কি। আনো অর্থ কি। আনো কি। What.
সেপিলিউ টুথব্রাশ, সেপিলিউ টুথব্রাশ, সেপিলিউ টুথব্রাশ। হিন্দি না, হিন্দি অর্থ ফিলিপাইন অর্থ হইল না। ফিলিপাইন শব্দ হিন্দি, বাংলা অর্থ না। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আশা করি চ্যানেলের সাথে থাকবেন, নিয়মিত চ্যানেলের ভিডিও দেখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটাকে ফলো দিয়ে রাখবেন। খোদা হাফেজ।